প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজ আমি আপনাদেরকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আজ একটি বিষয় আপনাদেরকে জানাতে এসেছি। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে যে এখনো পর্যন্ত চতুর্থ দফার ভোট হয়ে গেল, কিন্তু রাজ্যের অন্যতম নূতন দল, রাজনৈতিক দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারা এই লোকসভা নির্বাচনে সতেরোটি আসন দিয়েছে, সতেরোটি আসনে প্রার্থী দিয়েছে তারা। কিন্তু এই চতুর্থ দফা নির্বাচন হয়ে গেছে, এই চতুর্থ দফা নির্বাচন পর্যন্ত তারা কটা আসন পেতে পারে সেই নিয়ে আলোচনা করব। প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের যে চতুর্থ দফায় আঠারোটি আসনে ভোট হয়েছে, সেই সব আসনে কিন্তু আইএসএফ প্রার্থী দেয়নি। প্রথম যে প্রথম দফায় যে তিনটি আসনে ভোট হয়েছিল সেই তিনটি আসনে কিন্তু প্রার্থী দেয়নি। আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, এই তিনটি আসনে কিন্তু আইএসএফ প্রার্থী দেয়নি। ফলে প্রথম দফায় যে তিনটি আসনে ভোট হয়েছে সেই তিনটি আসনে আইএসএফ এর কোনো চিহ্ন নেই। দ্বিতীয় দফায় আবার তিনটি আসনে ভোট হয়েছিল, সেটা হচ্ছে রায়গঞ্জ উত্তর দিনাজপুরের, দক্ষিণ দিনাজপুরের হচ্ছে বালুরঘাট, আর সেই সাথে সাথে দার্জিলিং আসনটি নির্বাচন হয়েছিল। তো এই দ্বিতীয় দফার তিনটি আসনের মধ্যে একটি আসনে প্রার্থী দিয়েছিল আইএসএফ, সেটি হচ্ছে বালুরঘাট। সেখানে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন ডক্টর মোজাম্মেল হক, তাকে প্রার্থ তাকে প্রার্থী করেছিল আইএসএফ। এবং সেই আসনটাই কি হতে পারে, সেই বালুরঘাট আসনে কি অবস্থা হতে পারে, সেই বালুরঘাট আসনে আমরা এখনো পর্যন্ত যে তথ্য পাচ্ছি সেখানে তৃণমূল এবং বিজেপির সামনাসামনি লড়াই হয়েছে, সেই লড়াইয়ে অংশীদার হয়েছিল আইএসএফ, কিন্তু আইএসএফ সেখানে বেশি ফল করতে পারবে না, সেখানে ভালো ফল করতে পারবে না। আমাদের কাছে যে তথ্য, সেখানে বেশ কয়েকটি বিধানসভায়, দুটো তিনটে বিধানসভায় অল্প সংখ্যক করে কিছু ভোট পেতে পারে, সব মিলিয়ে হয়তো পঞ্চাশ ষাট হাজার ভোট পেতে পারে বালুরঘাট বালুরঘাট লোকসভা কেন্দ্রে। ফলে সেখানে জয়ের কোনো আশা করা যায় না। ফলে বালুরঘাট লোকসভা কেন্দ্রে আইএসএফ এর যে প্রার্থী ডক্টর মোজাম্মেল হক, সে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার ভোট পেতে পারে খুব বেশি বেশি হলে। এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী বলছি। তৃতীয় দফায় চারটি আসনে ভোট হয়েছিল, মালদার দুটি আসন এবং মুর্শিদাবাদের দুটি আসন। মালদার দুটি আসনের মধ্যে একটি আসনে প্রার্থী দিয়েছিল আইএসএফ, সেটা হচ্ছে মালদা উত্তর। সেই মালদা উত্তরের আসনে প্রার্থী ছিলেন মোহাম্মদ সোহেল, সেই সোহেলকে প্রার্থী করেছিল আইএসএফ।
আমাদের কাছে যে খবর, সেখানে একটা ভালো অংশের ভোট আইএসএফ পাবে, প্রায় এক লক্ষের কাছাকাছি, কিন্তু সেখানে জেতার মতো জায়গায় সেখানে নেই। বিজেপির প্রার্থী খগেন মুর্মু সেখানে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে জিতেছিল। এবার সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছে প্রসূন ব্যানার্জি, প্রাক্তন আইপিএস অফিসার। সেখানে কিন্তু কংগ্রেসও প্রার্থী দিয়েছে, ফলে সেখানে তৃণমূলকে একটা লড়াই হয়েছে, সেই লড়াইয়ে কিন্তু অংশগ্রহণ করেছিল আইএসএফ এর প্রার্থী মোহাম্মদ সোহেল। সে কিন্তু প্রায় লক্ষাধিক ভোটের কাছাকাছি ভোট পেতে পারে, এক লক্ষ বা তার বেশি কিছু, সামথিং বেশি কিছু ভোট পেতে পারে। এখনো পর্যন্ত সেই তথ্য আমাদের কাছে এসছে। এবার যদি আমরা দেখি মুর্শিদাবাদের যে চতুর্থ দফায় দুটি আসনে ভোট হয়েছিল, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ, এই দুটি আসনেই কিন্তু প্রার্থী দিয়েছিল আইএসএফ। একটা হচ্ছে জঙ্গিপুরে, জঙ্গিপুরে যাকে প্রার্থী করেছিল তাকে, তার নাম হচ্ছে শাহজাহান বিশ্বাস, তিনি শিল্পপতি, ব্যবসায়ী। সুতি এলাকায় তার ব্যাপক প্রভাব রয়েছে এবং তার ভাই সুতি এলাকার বিধায়ক রয়েছেন ইমানি বিশ্বাস, যদিও তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে ছবি দেখতে পাচ্ছি বা যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, সেখানে মুর্শিদাবাদের জঙ্গিপুরে আসনে বেশ কিছু ভোট পেতে পারে সুতি বিধানসভা থেকে, ফলে সেখানে আইএসএফ কিছু ভোট পেতে পারে। তবে সেখানে কিন্তু সব মিলিয়ে এক লক্ষ ভোট পাবে না আইএসএফ, সেখানে ওই সত্তর আশি হাজার ভোট পেতে পারে বলে আমাদের কাছে যে তথ্য এসছে সেই তথ্যই আমরা জানতে পারছি। এবার যদি দেখি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সেখানে আইএসএফ এর প্রার্থী হয়েছিলেন প্রাক্তন সেনা কমান্ডো মোহাম্মদ হাবিব। সেই হাবিব সেখানে লড়াই করেছিল, কিন্তু সেখানে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছিল, কারণ সেখানে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম প্রার্থী হয়েছিলেন। ফলে মুসলিম ইন্টালেকচুয়াল মোহাম্মদ সেলিমকে সমর্থন করেছেন, কারণ মোহাম্মদ সেলিম পার্লামেন্টের যখন সদস্য ছিলেন তিনি কিন্তু আহ জোরদার আপিল করেছেন, জোরদার বক্তব্য রেখেছেন, এখন জ্বালামায়ী ভাষণ রেখেছেন, বাংলার হয়ে কথা বলেছেন, এনআরসির বিষয় নিয়ে নানা বিষয়ে কথা বলেছেন। ফলে তার প্রতি ইন্টালেকচুয়াল একটা পজিটিভ থিঙ্কিং ছিল। ফলে সেক্ষেত্রে মুর্শিদাবাদের শিক্ষিত মানুষগুলো ও মোহাম্মদ সেলিমকে আবার সাংসদ হিসেবে চেয়েছিলেন এবং সেই হিসাবে ইন্টালেকচুয়াল যারা ছিলেন তারা মোহাম্মদ সেলিমকে সমর্থন দেওয়ার কথা বলেছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন জনমত সমীক্ষায় উঠে এসেছিল যে মোহাম্মদ সেলিম সেখানে জিতছে এবং সেই জায়গায় মোহাম্মদ সেলিমের একটা পজিটিভ দিক রয়েছে বলে সেখানে সেই মোহাম্মদ সেলিম বেরিয়ে যেতে পারে। আবু তাহের খান সেখানে তৃণমূল কংগ্রেসের গতবারের সাংসদ, সেখানে তিনি হারবেন, কিন্তু সেখানে কিছু ভোট পাবে আইএসএফ। আইএসএফ একটা সামথিং কিছু ভোট সেখানে পেতে পারে, কত ভোট পাবে তা এখনো বলা যেতে পারে না, কিন্তু সেখানে কিন্তু একটা কিছু একটা অংশের ভোট কিন্তু আইএসএফ পাবে। এবার যদি আমরা দেখি চতুর্থ দফায়, চতুর্থ দফায় আটটি আসনে ভোট হয়েছে। সেই আটটি আসনের মধ্যে বীরভূমের দুটি আসন, বর্ধমানের তিনটি আসন, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, নদিয়ার দুটি আসন, কৃষ্ণনগর এবং হচ্ছে রানাঘাট, এর পাশাপাশি বহরমপুর আসনেও ভোট হয়েছে। তাহলে এই আটটি আসনে চতুর্থ দফায় যে ভোটটা হলো গত দুদিন আগে, সেই আটটি আসনের মধ্যে একটি জায়গায় আইএসএফ এর প্রার্থী ছিল, সেটি হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগরে আইএসএফ প্রার্থী দিয়েছিলেন, সেখানে আফরোজা খাতুন ওরফে মন্ডল, আফরোজা মন্ডল, তিনি সেখানকার প্রার্থী ছিলেন। সেই আফরোজা খাতুন মন্ডলের একটা ভোট কিন্তু সেখানে পাবে আইএসএফ, সেটা আশাবাদী ছিলেন। কিন্তু যে তথ্য আমাদের কাছে এসছে সেখানে কিন্তু মহুয়া মৈত্র আবারও জিতবেন। বিজেপি সিপিএম সেখানে ভালো লড়াই দিয়েছে। বিজেপি সিপিএম তৃণমূলের লড়াইয়ের মাঝামাঝি থেকে লড়াই করেছে আইএসএফ। আইএসএফ এর আফরোজা খাতুন মন্ডল সেখানে ক্যান্ডিডেট ছিলেন, তিনি লড়াই করেছেন, কিন্তু বেশ কিছু একটা কি দুটো বিধানসভা একটা ভালো ভোট পাবেন, সব মিলিয়ে হয়তো চল্লিশ পঞ্চাশ হাজার ভোট পেতে পারে কৃষ্ণনগরে, তবে সেখানে জেতার মতো জায়গায় আইএসএফ নেই। তাই এখনো পর্যন্ত যে কটা আসনে ভোট হয়েছে, সতেরোটি আসনে প্রার্থী দিয়েছিল, তার মধ্যে অলরেডি আমরা যেটা দেখতে পাচ্ছি যে পাঁচটি আসনে অলরেডি আইএসএফ এর ক্যান্ডিডেটদের ভোট হয়ে গেছে, কিন্তু সেই পাঁচটি আসনের মধ্যে একটি আসনও জিততে পারবে না। আগামী দিনে যে এখনো তিন দফার ভোট রয়েছে, সেই তিন দফার ভোটের মধ্যে দুই চব্বিশ পরগনা রয়েছে, কলকাতা রয়েছে এবং বিষ্ণুপুর, বাঁকুড়া রয়েছে। সেই জায়গায় আইএসএফ প্রার্থী দিয়েছে, সেখানে কি ফলাফল হবে সেটা তো দেখার বিষয় রয়েছে। তবে এখনো পর্যন্ত যে পাঁচটি আসনে আইএসএফ প্রার্থীর ভোট হয়েছে, সেই পাঁচটি আসনে একটাও জেতার মতো জায়গা নেই, বরং তিন নম্বর চার নম্বর হবে, একটাও সেকেন্ড পজিশন হবে এরকম জায়গাও নেই, তিন নম্বর বা চার নম্বর হবে, এমনকি জামানত জব্দও হতে পারে দু একটি আসনে। ফলে এই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকীর যে পাঁচটি আসনে প্রার্থীর ভোট হয়েছে সেইখানে কিন্তু জেতার মতো জায়গা নেই। তবে সেখানকার যে ভোট পাবে সেই ভোটের উপর ভর করে বিধানসভা নির্বাচনে একটা ভালো ফল পেতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি প্রিয় দর্শক। যদি আপনি ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।